আমরা আসছি হচ্ছে ফরিদপুর মাইজেল ভাঙ্গা না ভাঙ্গা মাইজেল গ্রাম কালিয়া ইউনিয়ন আচ্ছা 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 এখন এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতি কাজ করে তো এই সহগরাতের দিন উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আমরা জানতে পারছি যে তিনি যারা খ্রিস্টান যাকে দাওয়াত দিচ্ছে সরাসরি তার মধ্য থেকে আপনারা একটু শুনেন যে তাকে কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আজকে তারা এসেছে বলেন আপনি শফিকুল ইসলাম আমি বাবুনবর মাদ্রাসায় পড়া লেখা করছি সাথে হাটাধারি মাদ্রাসায়ী পড়াশোনা করেছি আমি এই এলাকায় নতুন নিয়ে সেই সভাদে ওনাদের সাথে আরকি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা ইচ্ছিল বিভিন্ন জনের সাথে পরিচয়ের সুবাদে ওনার সাথে আমার পরিচয় তো মুসল্লি ও সাথে আমার পরিচয় করাই দিচ্ছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই শ্রেণীর মানুষ বন আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে

বাসি হ্যা ঈশান নাম বেশি জায়গায় আছে তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাবগুলো আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোন কিতাব পাবেন না আমি বললাম যে তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে হরিদপুর কিন্তু আমি হরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আমাদের আজকের প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল আমরা দুইজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে মাথা ধরে চাপ দিবে এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে কথা হয় ফোনে এই ফোন আমার কাছে আসে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার খেদমতে আছে। আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে ওইখানে আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেম যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন এখান থেকে আমিও যে কাই পাহাল আমি থেকে বললাম যে কাই পাহালিয়া আলহামদুলিল্লাহ এই এরকম বললাম এরপরে উনি আবার বাংলা বলতেছে বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে যদিও আসে নাকি সত্য না মিথ্যা আল্লাহ জানে তবে উনি আর কি কিছু পারে এইভাবে করে আর কি কথা খুব বিষয় বলে আগাচলো পরে আমি আমাদের ভাইদের সাথে আমাদের মোনাওয়ার ভাই তারপর ওই পাশেতে একটা মোনাওয়ার মাদ্রাসা আছে মাদ্রাসার শিক্ষক ও সবার সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা যায় আপনি এইভাবে মেক করে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানের হেফাজত করতে পারবো এই হচ্ছে আমাদের আজকে আমি তো বাকি কথা ওইটাই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ তার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে

একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতে কাজ করে এই মসজিদের ইমাম এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতে কাজ করেন এখন আপনার নাম আপনার নামটা বলেন

এরপরে বলছে উনি করছে পরবর্তীতে আবার করছে না মৌলানা হয় নাই তার এই মহলানা টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মৌলানা মুফতি সব যদি খ্রিস্টান হয় তোমাদের খ্রিস্টান সমস্যা কি বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি

দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক সরয় আপনার গ্রাম আমার গ্রাম বাসবাড়িয়া জন্দনিয়া টঙ্গিগড়া গোপলের মানুষ আচ্ছা আচ্ছা এখন আপনার দুজনে হচ্ছে এখন রাইট নাম খ্রিস্টান তাই তো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি আচ্ছা জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন হ্যাঁ এই ধর্মের এক বছর এক বছর জিজ্ঞাসা করছি আপনি কার থেকে হয়েছেন আচ্ছা

আপনাকে খ্রিস্টানের দাও দিচ্ছে উনি কথা বলবেন উনি চট আর কোনো কথা হবে না উনি আপনাকে দিচ্ছে তাহলে আপনি বলছেন যে বলুন তো আপনি কেউ কে দাও নাই হ্যাঁ তারপরে বলেছে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হয়েছেন এরপরে আপনি বলছেন আপনার ভাই বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্লাড নিয়ে ঢাকায় থাকে একজন ইমান শেপের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাটকে থাকা কি সম্ভব বলেন তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

আচ্ছা এই হলো আমাদের অবস্থা আর এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুজনে খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়ি এখনো ওনাদের লিমাস আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিন দিনাস্ত সব জায়গায় একটি অবস্থা ভাই তো এই জন্য এই যে ইনাদের আপনাদের কাছে এখন তথ্য ফিরে দেওয়া পারে আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের

ব্যবহার করি না তো এইটা ব্যবহার করছে সাধারণ মানুষ জানি মনে করি এটাও কোরআচিবির মতো হ্যাঁ এইভাবে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে এরকম শত শত বই করছে যাই এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু সালাম আলাইকুম রহমতুল্লাহ